খোঁজ মিলল আইএসএফ নেতা পিয়ারুল ইসলামের। গতকাল থেকেই শাসনে শাসক আইএসএফ সংঘাত একেবারে। গতকাল রাতভর শাসন থানায় বিক্ষোভ আইএসএফ এর, অবিলম্বে তৃণমূলের দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবি জানান। অভিযোগ, আইএসএফ নেতা পিয়ারুল ইসলামকে অপহরণ করে মারধর করা হয়। গ্রেপ্তারের দাবি আইএসএফ নেতাদের। তৃণমূল দুষ্কৃতীদের গ্রেপ্তারি না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি আইএসএফ নেতা।
দালাল তুমি হুঁশিয়ার। শাসন থানার পুলিশ মোস্তানি বাহিনীর হাতে কেন পিয়ারুলকে তুলে দিল, জবাব দাও।
আবারও জানিয়ে রাখি, একেবারে গতকাল থেকেই শাসনে শাসক আইএসএফ রাজনীতি একেবারে চরম শিখরে। গতকাল ফেস্টুন বাধাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় আর একেবারে থানার সম্মুখ থেকে আইএসএফ নেতা পিয়ারুল ইসলামকে অপহরণ করা হয় বলে অভিযোগ। প্রথমে রুমাল দিয়ে মুখ চেপে অচেতন করে নিয়ে যাওয়া হয় রাজারহাটের ঝিলে, আর সেখানে অচেতন অবস্থায় তাকে উদ্ধার করে আইএসএফ নেতৃত্ব। আর অপহরণকে কেন্দ্র করে দেগঙ্গা, আমডাঙ্গা, রাজারহাট, ভাঙড়ে কিন্তু আইএসএফ এর নেতা কর্মীরা যারা রয়েছে তারা টায়ার জ্বালিয়ে একেবারে বিক্ষোভ দেখান, সেই চিত্র সরাসরি দেখতে পাচ্ছেন। একেবারে রাতভর বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয় আইএসএফ নেতা পিয়ারুল ইসলামকে অপহরণকে কেন্দ্র করে।
দালাল তুমি হুঁশিয়ার। শাসন থানার পুলিশ মোস্তানি বাহিনীর হাতে কেন পিয়ারুলকে তুলে দিল, জবাব দাও। শাসন থানার পুলিশ পিয়ারুলকে মোস্তান বাহিনীর হাতে তুলে দিল কেন, পুলিশ তুমি জবাব দাও।
আইএসএফ এর অভিযোগ, প্রাণনাশের চেষ্টা ছিল, অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। আর এই নিয়ে গতকাল থেকে উত্তপ্ত উত্তর চব্বিশ পরগনার শাসন।
দালাল তুমি হুঁশিয়ার। শাসন থানার পুলিশ মোস্তানি বাহিনীর হাতে কেন পিয়ারুলকে তুলে দিল, জবাব দাও।
পিয়ারুলকে কিডন্যাপ করা হলো কার সাথে? মমতা ব্যানার্জি জবাব দাও।